যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে দেখতেই পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের কার্যালয়, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। নিচের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। ষাট লেভেল লিখনে প্রতি মিনিটে বাংলায় আশি শব্দ এবং ইংরেজিতে একশো শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার টাইপে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী নেওয়া হবে, দেখতে পাচ্ছেন দুজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী নাজির সহকারী জজ আদালত, এখানে দেখতে পাচ্ছেন একজন নেওয়া হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে চারজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এরপরে জারিকারক নেওয়া হবে তিনজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। এরপরে অফিস সহায়ক নেওয়া হবে বারো জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কিভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন সেটা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত, দেখতেই পাচ্ছেন মাদারীপুরকে সম্বোধন করে নিজ হাতে স্পষ্ট অক্ষরে আবেদন করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নিজ নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, দেখতেই পাচ্ছেন এক বারো দুই হাজার চব্বিশ তারিখে বয়স, জাতীয়তা, নিজ জেলা, ধর্ম, জাতীয় পরিচয়পত্রের নম্বর, শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটারের পারদর্শিতা সহ অন্যান্য যোগ্যতা যদি থাকে ইত্যাদি উল্লেখপূর্বক আগামী এক বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে দেখতে পাচ্ছেন বিকাল পাঁচ ঘটিকার মধ্যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত মাদারীপুর কার্যালয়ের ডাকযোগে আবেদনপত্র পৌঁছতে হবে। উক্ত তারিখের সময় পর তারা কিন্তু আবেদন গ্রহণ করবে না, অর্থাৎ এই তারিখের পরে যদি আপনারা আবেদন ফর্ম নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু তারা গ্রহণ করবে না। আর এখানে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে এক বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে যারা বীর মুক্তিযুদ্ধের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সকল প্রকার শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে, সেটা অবশ্যই সত্যায়িত হতে হবে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্যতলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আবেদনকারীর স্থায়ী ঠিকানা সংশ্লিষ্ট পৌরসভা বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে দাখিল করতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র কোটা সমর্থনে প্রয়োজনীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দেখতেই পাচ্ছেন সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারীর কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি ও সিল থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রার্থী যে ঠিকানায় পত্র পেতে আগ্রহী সেই ঠিকানায় সম্বলিত বিশ টাকার ডাক টিকিট যুক্ত নয় দশমিক পাঁচ গুণন দেখতেই পাচ্ছেন চার দশমিক পাঁচ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এক নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে দুইশত টাকা, দুই থেকে ছ নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে একশত পঞ্চাশ টাকা অনলাইন অটোমেটেড চালানের মাধ্যমে সোনালী ব্যাংক লিমিটেড এত এত নাম্বার আপনাদেরকে অবশ্যই জমাটা দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।